আজ আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের গোপন রহস্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রের কি কি দুর্বলতা আছে এইগুলো নিয়ে এখন আলোচনা হবে। আমার সামনে ল্যাপটপ আছে, আমি truth24 চ্যানেলের যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো থেকে আলোচনা করছি। অর্থাৎ এখানে 27টা দোষই বলবো আমি, দোষ না বলে আসলে রহস্য বলাই ভালো, সেটি নিয়ে এক এক করে আলোচনা করছি। তো আমি ল্যাপটপ দেখে দেখে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন, ধৈর্য ধরে আশা করি। প্রথমেই আছে নন প্রফেশনাল ও প্রফেশনাল, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আপনারা জানেন যে এটি হচ্ছে কন্যা এবং সিংহ, এই দুই রাশি মিলে অবস্থিত সূর্যের নক্ষত্র এবং রবি ও বুধ দ্বারা প্রভাবিত। নন প্রফেশনাল ও প্রফেশনাল, অর্থাৎ এরা নিজের মনে করে কাজ করে, প্রফেশনালিজম মেনটেন করে না, নন প্রফেশনালি আচরণ করে। কিন্তু যদি কোনোভাবে এরা আঘাত পেয়ে বসে, এদের সাথে যদি এমন কোনো আচরণ করা হয় যেখানে বোঝা যায় যে এদের সাথে আন্তরিক আচরণ করা হচ্ছে না, তখন এরা হঠাৎ করেই বদলে যায় এবং প্রফেশনাল, টোটালি প্রফেশনাল আচরণ শুরু করে। তো এটি হচ্ছে একই সাথে দ্বৈততা, প্রফেশনাল এবং নন প্রফেশনাল। এই হঠাৎ করে এরা মুড সুইং করে এরকম বদলে যেতে পারে এবং হঠাৎ করেই বিচ্ছিন্ন হয়ে যায়। যেখানে যে মানুষটি অনেক বেশি কথা বলতো সে হঠাৎ করেই একেবারে গম্ভীর হয়ে যায়, কথাই বলে না, এরকম আচরণ দেখা যায় এদের মধ্যে। এরপরে 2 নম্বর দিক হচ্ছে খাবারের বিল এবং গাড়ি ভাড়া এরা সবার আগে দিয়ে দেয়। এরা সবসময় এই কাজটি করে, কিন্তু নিজেকে বড় করার জন্য বা নেতৃত্ব দেওয়ার জন্য বা অহংকারের বশে এমন কিন্তু না। এরা চায় এদের এই আচরণটাকে মানুষ ফলো করুক এবং তাদের মতন হয়ে উঠুক। সে চায় এমন কেউ আসুক যে তাকে থামাবে এবং তার আগে ওই বিলটা দিয়ে দেবে। অর্থাৎ সে আসলে বড় মন মানসিকতার মানুষকে অনুসন্ধান করে যে এমন কেউ কি আছে যে তার চাইতেও বড় হয়ে উঠতে পারে বা এরকম বৈশিষ্ট্যকে বহন করে নিয়ে যেতে পারে। মানুষের ভিতরের যে ক্ষুদ্রতা বা সংকীর্ণ চিত্ত, এটি সে পছন্দ করে না, এই জন্য সে বারবার এই কাজটি করে করে অন্যদের ভিতর থেকে এরকম প্রতিভা বা এরকম মন মানসিকতা খুঁজে বের করে আনার চেষ্টা করে। এটি হচ্ছে তার একটা অনন্য গুণ। কিন্তু এইটা করতে গিয়ে তার কিন্তু অনেক খরচ হয়ে যায়। এরপরে সে হচ্ছে বুদ্ধিমান বোকা, অর্থাৎ আবারও কন্ট্রাডিকশন। বুদ্ধিমান বোকা বলতে বোঝানো হচ্ছে এদের কিন্তু প্রবল বুদ্ধিমত্তা আছে, কিন্তু এদেরকে মানুষ যখন তোষামোদ করে তখন তাদের সামনে এরা